এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Riya vlogs চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে তো সোমবার, তো আজকে তো প্রথম সোমবার, শ্রাবণ মাস চলে এসছে আমাদের। তো শ্রাবন মাস মানে সবুজ যে মানে চুড়ি পরা। তো আমি কালকে নিয়ে এসেছি, তো এখন আমি পরবো। স্নান টান সব কমপ্লিট। আজকে স্নান টান করে সব কিছু কাজ করে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো এদিকে দেখো আমার লাডুকে আমি স্নান করিয়ে দিয়েছি, এই যে ও স্নান করে নিয়েছে। আর আমার ঘর আরও সব পরিষ্কার। আর এই যে দেখো নিয়ে এসেছিলাম কাছের চুড়ি, আমি লালে আর সবুজে নিয়েছি। তো চলো চুড়িগুলো পরে তারপরে আমি পুজো করব। এই যে কালকে ফুল টুল সব নিয়ে এসেছি। আর আমার এখানে শিব ঠাকুরও আছে একটা ছোটো পাড়া, দাঁড়া তোমাদেরকে দেখাবো। আর সব ঘর আরও সব আমার পরিষ্কার করা কমপ্লিট। তো চলো এখন চুড়িগুলো পরে নিই, আলতা পরবো। তারপরে এখানে দেখো আমি চুড়িগুলো পরে নিচ্ছিলাম। আর লাডু বদমাশগিরি করছিল, ও মানে চুড়ি পরতে চাইছিল, কিন্তু ওর হাতে না আমি চুড়ি পেলাম না। অনেক খুঁজলাম কিন্তু ওর হাতে আমি পেলাম না চুড়ি। দেখি আবার যাব মার্কেট, তখন আরেকবার দেখবো খুঁজে যদি পাওয়া যায়। মানে রয়েছে, মানে বড় রয়েছে, ওর সাইজে পাইনি আমি। তো এখানে দেখো চুড়ি আরও সব পরে নিলাম। তারপরে এখানে আমি পুজো দিয়ে দেবো। তো পুজো দেওয়া হয়েও গেছে আমার। আর লাডু ও শুধু মানে দরজা খুলে রাখলে না, শুধু বাইরে যাওয়ার ধান্দা। তো দেখো আমি এরকম ভাব করে পরেছি, মানে এখন কিছুদিন এরকম পরবো, ফির আবার চেঞ্জ করে নেবো, মানে মিক্স করে তখন পরবো। তারপরে দেখো খেয়ে নিলাম চিড়ে, দই, কলা, আম সব মাখিয়ে খেয়ে নিলাম। আর লাডু এখানে কলা খাচ্ছিলো, ওকে আমি স্যারেলাক্স খাইয়ে দিয়েছিলাম। তারপরে দেখো কত মেঘ এসছে, একদম অন্ধকার করে মেঘ এসছে। আর বাইরে কাপড়গুলো ছিল, তো ভাবলাম সব কাপড়গুলো তুলে দিই, প্রচুর মেঘ এসছে। তো এখানে এই কাপড়গুলো সব বাইরে মেলে দেবো। তা এখন কটা বাজে জানো? এখন বাজে ঠিক 2টো। তো দই ছিল একটু, তো দই আর কলা খেয়ে নেবো। আর কিছু খাইনি, সেই সকালে ওই চিড়ে খেয়েছিলাম, আর খিদেও পাইনি। তো এখন এই দই আর কলা ছিল, তো একটু ভাবলাম খেয়ে নিই। তারপরে এখানে লাডুকে দেখো আমি ঘুম পাড়াচ্ছিলাম, মানে ওকে বকছিলাম আমি, মুখটা কেমন ফুলাচ্ছে দেখলে। তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো এটা বিকেলবেলা, ও উঠেও গিয়েছে বিকেলবেলা, তখন প্রায় 5টা মতন বাজে। তো দুধ চা করলাম একটু, আমার বর ডিউটি থেকে চলে এসেছে, তো দুধ নিয়ে এসেছিলো, তো ওই জন্য দুধ চা করলাম আর একটু বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। আর লাডুকে স্যারেলাক্স খাইয়ে দিলাম। আর এই বাসনগুলো ওই দুপুরে ছিল, ওইগুলো আমি ধুইনি, মানে ভালো লাগছিল না, তো ওই জন্য এখন সব ধুয়ে রেখে দেবো। আর রাত্রে একটু পরোটা করবো ভাবছি, পরোটা আর ওই সামুই ছিল, তো ওইটাই করে দেবো, সামুইয়ের পায়েস করবো। তো এখানে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর একটু আলু ভাজবো, কারণ আমি তো ওই সামুই দিয়ে খেয়ে নেবো, আর আমার বর আর লাডু ওরা তো খেতে চায় না মিষ্টি জিনিসটা, তো ওদের জন্য একটু আলু ভেজে দিলাম। তারপরে রান্নাঘর আরও সব পরিষ্কার করে নিলাম। এটা হচ্ছে তার পরের দিন সকালে, সেদিন আর ভিডিও করতে পারিনি, মানে প্রচুর মাথা ব্যথা করছিল আমার, শরীরটা ভালো ছিল না। তো এটা দেখো তার পরের দিন সকালে তো ভাত চাপিয়েছিলাম, রান্না হয়ে গেছে, আমার বর ডিউটি চলে গেছে, তো ভাত ছিল না, তো ওই জন্য আবার ভাত চাপিয়ে দিলাম। যেহেতু আজকে মঙ্গলবার, তো খাবার তো খেতে হবে, তো ওই জন্য আবার ভাত চাপিয়ে দিলাম। তারপর দেখো এখানে ওই দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এটা দেখো বিকেলবেলা আমি ছাদে কাপড়গুলো সব মেলেছিলাম, এত মেঘ এসছে অন্ধকার করে। আর আজকে অনেক কাপড় ছিল, চাদর আরও লাড্ডুর কেথা আরও সব আমি কেচে দিয়েছি। তো সকালে ছাদে দিয়ে এসেছিলাম কেচে, তো শুকিয়ে গেছে। তারপরে দেখি তো একদম অন্ধকার করে মেঘ এসেছে, তো সব নিয়ে চলে এলাম। তারপরে ওইগুলো সব গুছিয়ে আমি রেখে দিলাম আর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। তো এবার একটু ওই পাশের বাড়ির দিদির কাছে যাব, ও ডাকছে, দেখি কি বলে, তারপরে এসে ভাত চাপাবো। তো আজকে না একটু মার্কেটেও যাব, কারণ কোনো জিনিস নেই জানো তো, এই রেডি হয়ে নিয়েছি, তো একটু যাব মার্কেট। তো এই দেখো মার্কেট থেকে চলে এসেছি, মানে সংসারে যাবতীয় জিনিস যা যা দরকার সব কিছুই নিয়ে এসেছি। তো ওইগুলো কী কী নিয়ে এসেছি কালকের ভিডিওতে শেয়ার করব। তো এখানে দেখো ওই ছাতুটা আমি মানে মেখে দেবো, ভাত খাবে আমার বর, ও ছাতু মাখা দিয়ে ভাত খেতে ভালোবাসে, তো ছাতুটা মেখে দেবো। আর যা গরম পড়েছে, তো আমি আর কিছু খেলাম না, আমি একটু মুড়ি আর চপ নিয়ে এসেছিলাম, তো এটা দিয়ে খেয়ে নিলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো, টাটা।